আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা দেখো একদম নদীর পাড় থেকে শুরু করেছি। কেন বলো তো, তোমাদের তো গত ব্লগেই বলেছিলাম, মানে আগের ব্লগে বলেছিলাম যে শ্বশুর বাড়ি থেকে এবার বাপের বাড়িতে চলে যেতে হবে, কারণ অনেক দিনই ওদের ছুটি হয়ে গিয়েছে বাচ্চাগুলোর। তো এই কারণে দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকাল বলতে এখন কিন্তু অনেকটাই সকাল, ওই ধরো সাড়ে পাঁচটা কি পৌনে ছটা হচ্ছে হয়েছে আর কি। কারণ কি আমার শ্বশুরবাড়ি থেকে গিয়ে ওখানে পড়াতে হবে ওদেরকে, মোটামুটি সাতটার মধ্যে পড়াতে বসে যেতে হবে। তো ওই কারণে সেই হিসেব করে বেরিয়েছি। এই যে তোমাদের দাদাভাইও আমাদের আমার সঙ্গে যাচ্ছে আর কি। কেন যাচ্ছে অবশ্যই জানতে পারবে, আজকে একটা স্পেশাল ডে রয়েছে সেই কারণেই। আর দেখো নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, আর নদীর যে মানে আমাদের সুন্দরবন জঙ্গলের যে অজানা গাছ রয়েছে বিভিন্ন ধরনের, তো সেই গাছের একটা দেখো অজানা ফল কি সুন্দরভাবে হয়েছে। তো ওই কারণে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, ভালো লাগলো দেখতে। আমি সুন্দরবনে থাকি ঠিকই, কিন্তু আমি বলতে পারবো না সব গাছের নাম, তো কিছু গাছের নাম জানি, কিছু জানি না। আর এখন দেখো সকালের দিকটায়, যেহেতু সকালের দিকটা না একদম নদীর পাড়ে পুরো ভাটা থাকে, জোয়ার লাগে না আর কি, তখন ভাটাই থাকে। জল কতটা নিচে নেমে গিয়েছে দেখেছো? আর নদী একদম তখন যেন মনে হয় সংকীর্ণ ছোট, সাঁতরে পার হয়ে যাওয়া যাবে এরকম মনে হয় আর কি। কিন্তু আস্তে আস্তে যখন জোয়ারের জল চারিদিক দিয়ে ফুলে ফেঁপে ওঠে না, তখন কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। তো চলো এখানে দেখো আমাদের নৌকোটা চলে আসছে। এই নৌকোতে করে আমরা পেরিয়ে ওই যে দূরে ঘাটটা দেখা যাচ্ছে না, ওই ঘাটটায় আমরা চলে যাব। গিয়ে ওখান থেকে গাড়িতে করে একদম সোজা বাপের বাড়ি আর কি। তো দুবার গাড়ি চেঞ্জ করতে হয়, একবারে যাওয়া যায় না। ওখান থেকে আরেকটা মোড়ে যায় গাড়ি, তারপরে ওখান থেকে আবার গাড়িতে করে বাপের বাড়ি। তারপরে চলে আসলাম দেখো বাড়িতে। আর যেটা বললাম যে কারণে তোমাদের দাদাভাই এসছে আমার সঙ্গে, আজকে একটা যেহেতু স্পেশাল ডে রয়েছে তো ওই কারণে আর কি তোমাদের দাদাভাই এসে দেখো আমি আর তোমাদের দাদাভাই মানে বসেছিল, আমি পরিয়ে নিলাম, নিয়ে তারপরে দুজনে গিয়ে বাজার থেকে অনেক কিছু বাজার করে এনেছি আর কি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, বাজারে যাওয়া ওখান থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো কিছুই দেখাতে পারিনি আর কি, এত বৃষ্টি হওয়া হচ্ছে আজকে। তো দেখো এখানে তোমাদের দাদা ভাই, আমার দাদা, আমার দাদার বন্ধু বসে গিয়েছে এখানে মুরগি ছাড়াতে। তো আজকের স্পেশাল দিনে স্পেশালভাবে খাওয়া হবে না তা কি হয় বলো? তো স্পেশাল দিনে খাওয়ার জন্য স্পেশাল হচ্ছে কি বলবো সকলের পছন্দের, আর এই বর্ষা মুখর দিনে আরোই তো পুরো ব্যাপারটা জমে যাবে যে স্পেশাল বিরিয়ানি আজকে বানাবো। আর স্পেশাল ডেটা কি অবশ্যই তোমরা জানতে পারবে, একটুও ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখবে তোমাদের অনেক ভালো লাগবে। তো দাদা দেখো ওই দিকটায় চলে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না, ওই দিকটায় চলে যাচ্ছে দাদা কলা পাতা কেটে আনতে। আর আমাদের গোলাপ গাছে প্রচুর গোলাপ হয়েছে। আর আমার মা তো সারাক্ষণই প্রতিদিনই ভিজতেই থাকে গরুর খাবার ছাগলের খাবার তৈরি করতে করতে। তো ভিজে ভিজে দেখো ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে চলে এসছে স্নান সেরে আর কি, স্নান সেরে ভিজে কাপড়ে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে চলে এসছে। আর চারিদিকে বসে মাংস কাটছে যেহেতু, ওই জন্য না ঘরে ঢুকতে পারছে না মা। তো বৌদির যেহেতু স্নান হয়ে গেছিলো, বৌদি ঠাকুরের বাসন দিয়ে দিল, মা আবার পুকুর পাড়ে নিয়ে চলে যাচ্ছে, একেবারে ধুয়ে গুছিয়ে ঘরে এসে পুজোটা দেবে। আর এখানে দেখো দুটো মুরগি ছাড়াতে হিমশিম খেয়ে যাচ্ছে সকলে, অনেকটাই কিন্তু মাংস, দুটো মুরগি মিলিয়ে প্রায় পাঁচ থেকে ছ কেজি মাংস রয়েছে এখানে। আর তোমাদের দাদাভাই কাটবে বলে এই যে দেখো কলাপাতা বিছিয়ে বসে পড়েছে। আর ঘরের মধ্যে বর্ষাকালে না নোংরা আর করলো না, তো ওই কারণে যেহেতু স্নান করবে ওই কারণে বৃষ্টিতে ভিজে ভিজেই মাংস কাটা চলছে। বাড়িতে রিলেটিভ কেউ আসেনি, কেউ আসেনি বলবো না, মানে বাড়িতে সেইভাবে কোনো রিলেটিভ আসেনি, সেইভাবে যে আড়ম্বর করে কোনো কিছু তা নয়, ছোটোখাটো একটা মানে কি বলবো খাওয়া দাওয়া আর কি। তো মেজদি এসছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই যে বললাম মুরগি কাটছে, আর এত অঝোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে যেন মনে হয় আর কতক্ষণ যে বসতে পারবে জানি না, আবার ঠান্ডাও লেগে যেতে পারে। তো এখানে দেখো মুরগি ধুয়ে দিয়ে সব মুরগি কেটে নিচ্ছে, দাদা তো হেল্পিং হ্যান্ড রয়েছে, দাদাও হেল্প করে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো বঁটি নিয়ে বসে গিয়েছে। আর আমরা বাইরে থেকে মজা নিই, মানে ঘরের থেকে মজা নিচ্ছি আর কি, ওরা বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে, আমরা বাইরে থেকে মজা নিচ্ছি। আমি বৌদি ভীষণ বক বক করছি, এটা ভুল হয়েছে ওটা ভুল হয়েছে, মানে এই যে হয় না স্টেজে উঠলে সকলেই ভুলটা ধরা পড়ে আর কি সকলের, যে যে কাজটা করে ও করছে কষ্ট করে ভিজে ভিজে, আর আমরা শুধু ভুল ধরছি, মাংস কাটা হচ্ছে না, কারণ বিরিয়ানির মাংস একটু বড় বড় কাটতে হবে, অন্য স্টাইলে কাটতে হবে, এই বলে বক বক চলছে আর কি। আর দাদাও বলে দিচ্ছে এইভাবে কাটো সেইভাবে কাটো, ওইভাবে চলছে। আর আমাদের বঁটিটায় হয়েছে কি, একেবারেই ধারটা যেন পড়ে গিয়েছে। এই বঁটি, দুটো বঁটি রয়েছে ঘরে, দুটো বঁটিতেই মোটামুটি ধার একদমই কমে গিয়েছে, এত ধার কমে গিয়েছে মাংস কেন নর্মাল মাছও কাটা যায় না। তো দাদা দেখো এখানে দা নিয়ে আর একটা কাঠ নিয়েও বসে গিয়েছে, মাংসগুলো জাস্ট একটু মানে কি বলবো হাফ করে কেটে দিলে বঁটিতে একদম কেটে নিতে সুবিধা হবে, কারণ বঁটিটায় যেহেতু ধার নেই একদম।
দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে বৌদির। দুপুরে যেহেতু রাতের বেলা স্পেশাল ডেটা পালন হবে, আর স্পেশাল ডেতে স্পেশাল খাবারটা রাতেই হবে, তো ওই কারণে দুপুরে রান্না বান্না বৌদি তাড়াতাড়ি করে করে নিয়েছে, জাস্ট নর্মাল রান্না। তো সেই নর্মাল রান্না সকলে মিলে কিন্তু খেয়ে দিয়ে নিয়েছে। খেয়ে দিয়ে নিয়ে আর এই যে এদিকে সরঞ্জামে লেগে পড়েছি। আর বিরিয়ানির মেন দায়িত্বে যেহেতু আমি রয়েছি, প্রত্যেক বাড়ি থাকি, কারণ বিরিয়ানি মানেই সকলে আমার হাতের বিরিয়ানি খেতে চায়। তো ভালো করি কি খারাপ করি জানি না, তারাই বলবে, <laughs> নিজের প্রশংসা তো নিজে মুখে করতে পারি না বলো। তো ওই কারণে প্রত্যেকবারই আমাদের বাড়িতে বিরিয়ানি হলে আমিই সে বিরিয়ানিটা বানাই। এবারেও তার অন্যথা হয়নি। দেখো মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে এনে দিয়েছে এখানে, আর আমি দেখো মাংসটাকে আগে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো মাংস ম্যারিনেট করতে তেমন কিছুই দিই না, কারণ বিরিয়ানির মাংস ম্যারিনেট করতে প্রধান এবং মূল যে উপকরণটা লাগে সেটা হচ্ছে টক দই। তো এর মধ্যে দেখো লঙ্কা দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি, আর সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়েছি টক দইটা। ফেটিয়ে নিয়ে দেখো দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। এবার মাংসটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে, পুরো একদম মেখে মেখে দিতে হবে, গায়ের যেন প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে যেন ভালো করে সমস্ত মশলা লেগে যায়। দেখো আমি কীভাবে মাখাচ্ছি। আর বিরিয়ানির মাংস তো একটু বড়ই হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আরও মানে দোকানে যদি খাও তাহলে তো আরোই বড় বড় দেয়, তো আমরা আর অতটা বড় দিলাম না। ঘরোয়াভাবে ঘরোয়া জিনিস তৈরি করলে না বেশ ভালো লাগে। সবটাই যদি দোকানের মতন বা স্ট্রিট ফুডের মতন মানে চাই তাহলে কি আর হয় বলো। ঘরে আমরা ঘরের মতন করে বানিয়ে খেতে ভালোবাসি, আর সেটাই বেশি হেলদি হয়। আমি এখনও পর্যন্ত বাইরের বিরিয়ানি এত বছরে একবার বোধহয় খেয়েছি, নয়তো আমি কিন্তু বাড়িতেই বিরিয়ানি বানিয়ে খাই, সেটাতেই আমার বেশি ভালো লাগে। আর এখানে দেখো মেজদি এই যে আলু ছাড়াচ্ছে, আর হচ্ছে পেঁয়াজ রসুন এ সমস্ত কিছু ছাড়িয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। আর বৌদি হচ্ছে হেল্পিং তো রয়েছে। তো চলো মা এদিকটায় মাংসটা কষিয়ে দিয়েছে ভালো রকমভাবে, আর আমি এখানটা বিরিয়ানিটা বানিয়ে নিচ্ছি। বিরিয়ানির ভাতটা বানিয়ে নিয়েছিলাম, সবটা তো আর দেখানো সম্ভব হয় না, যেহেতু ঘরে কাজ বাজ থাকলে আর বাইরে বৃষ্টি হলে মানে কোনটা আগে করবো আর কোনটা পরে করবো এরকম হয়ে যায় আর কি। দেখো এখানে মাংস যেভাবে দেয় না লেয়ারে লেয়ারে, আমি তো একদম পুরো পাটে পাটে ভিডিওস মানে কি বলবো আমার পোস্ট করা রয়েছে বিরিয়ানির ভিডিও, যদি তোমরা দেখতে চাও অবশ্যই সার্চ করে দেখতে পারো বা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো, বিরিয়ানির ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। তো সে যাই হোক, এখানে দেখো প্রথমে ভাতের লেয়ার দিয়ে যা যা লাগে না, কেওড়া জল, টক জল, মিঠা আতর, তারপরে ঘি সব দিয়ে এখানে মাংস দিয়ে দেখো একদম ভাত দিয়ে ঢাকিয়ে দিচ্ছি। ডিমও দেবো, ডিমটাও পরের লেয়ারটাই ডিম দেবো আর কি। প্রত্যেকটা লেয়ারে ডিম দেওয়া সম্ভব না, আমি দিই না ওরকমভাবে। একটা লেয়ারে ডিম দেওয়া থাকে, দুটো লেয়ারে বা তিনটে লেয়ারে মাংস দেওয়া থাকে, তাহলে না বের করতে বেশ সুবিধা হয়। তো দেখো ভাতের লেয়ারটা মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এর উপর দিয়ে আবার দেবো এই যা যা দেয়, পেঁয়াজের বেরেস্তা, তারপরে একটুখানি কাজু কিশমিশ দেবো। কাজু কিশমিশ একটুখানি ঘিতে ভেজে নিয়েছি, ওটা দিলেও না টেস্টটা বেশ ভালো হয় কিন্তু বিরিয়ানির। আর সঙ্গে কাজু কিশমিশের সাথে যদি দু একটা শুকনো লঙ্কা ওই এই মানে ঘির মধ্যে ভেজে নেওয়া যায়, তাতে তারপরে যদি এর উপরে দেওয়া যায় না, তারও একটা আলাদা রকম ফ্লেভার, কি বলবো বন্ধুরা, অসাধারণ ফ্লেভার হয় কিন্তু এইভাবে বিরিয়ানি করলে।
আর দেখো সবাই হেল্প করছে। এদিকে তোমাদের দাদাভাই দেখো স্যালাডটা কাটছে। সকলে চলে এসছে বাড়িতে মোটামুটি, সকলে বলতে দুই একজনকে জাস্ট ডেকেছিল দাদা। এই যে দেখো আমি এখানে কাজু কিশমিশ বেরেস্তা সব দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা যা যা তোমাদেরকে বললাম এখনই সবই দিয়ে দিলাম। এবার দেখো এর উপর দিয়ে একটুখানি বিরিয়ানি ফুড কালার আমি অ্যাড করে দিচ্ছি। তো তোমরা বিরিয়ানি ফুড কালারটা মানে বিরিয়ানি ফুড কালার না দিয়ে যে কেশর দুধে ভিজিয়ে দিতে পারো, কিন্তু আমার কাছে আপাতত কেশর <laughs> নেই, মানে কেশর ছিল না, আর কেশর আনিও নি। আমাদের এখানে সেই লেভেলের কেশরটা পাওয়াও যায় না, একদম বাজে কেশর পাওয়া যায়, কোনো কালার হয় না যার। তো এই কারণে আমি কেশর না এনে বিরিয়ানি ফুড কালারটা আনলাম, এর উপর থেকে হালকা করে দিয়ে দিলাম। তারপরে দেখো একইভাবে আবার মাংসের লেয়ার দেবো, তারপরে ডিমের লেয়ার দেবো, এরকমভাবেই আর কি বিরিয়ানিটা আমি কমপ্লিট করে নিচ্ছি। তোমরা কারা কারা কীভাবে বিরিয়ানি করো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো, কিন্তু আমার আমি বিরিয়ানি এভাবেই করি। মাংসটাকে না অনেক বিরিয়ানিতে দেখেছি আমি একটু সাদা সাদা মতন হয়ে থাকে, আমার না আবার ওটা অতটা ভালো লাগে না। মাংসটাকে ঠিকঠাকভাবে না কষানো হলে খেতেও ভালো লাগে না, বিরিয়ানির টেস্টটাও সেই লেভেলের আসে না। তো এই কারণে মাংসটা কিন্তু মাকে দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে সেই শুভক্ষণ চলে এসেছে। তো সেই শুভক্ষণটা কি বলে দিই এবারে। দেখো এখানে লেখাই রয়েছে এই যে বাতিতে, মানে মোমবাতিতে হ্যাপি অ্যানিভার্সারি। তো আজকে আমার দাদা আর বৌদির সেকেন্ড অ্যানিভার্সারি। তো সেকেন্ড অ্যানিভার্সারিটা জাস্ট পালন হবে না হবে না করছিল, কিন্তু আমাদের উদ্যোগে, সকলের উদ্যোগে, মানে ওর বন্ধু বান্ধবের উদ্যোগে ও কিন্তু করতে বাধ্য হয়েছে। তো দেখো ছোটোখাটো করে আমরা আয়োজন করেছি এখানে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে, মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
তো দেখো বন্ধুরা, দাদা বৌদির অ্যানিভার্সারিটা এখানে ছোট্টখাটো করে এই যে সেলিব্রেট করা হয়ে গেল, কেক কাটা হয়ে গেল। মাকে একটু কেক খাইয়ে দিল বৌদি, মাও দাদা বৌদিকে খাইয়ে দিল। তো কেক খাওয়া খাবির পর্ব মোটামুটি শেষের পথে, শেষ হয়ে গেল এখানে অনুষ্ঠানটা।
তো দেখো বন্ধুরা, অ্যানিভার্সারির দিন এতটাই কষ্ট হয়ে গিয়েছিল, মোটামুটি সব কিছু টুকটাক করে করতে হয়েছিল, তো তো এই কারণে কিন্তু পরে এসে তোমাদের সামনে এসে আর কথা বলা হয়নি। আর সকলে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, সকলকে খেতে দিতে দিতে না তোমাদের সাথে আর ভিডিওই শেয়ার করা হয়নি। তো সকলে খেয়ে দিয়ে চলে যেতে, তারপরে আমরা খেয়েছিলাম। বিরিয়ানি কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল। ছোট্টখাটো করে একটা অনুষ্ঠান সেলিব্রেট করে নিয়েছিলাম আমরা। তো চলো অনুষ্ঠানটা কেমন লেগেছিলো অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই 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 বলো। কিন্তু তোমাদের একটা কমেন্ট আমাকে আমার মানে কি বলবো মন ছুঁয়ে যায়, খারাপ হোক ভালো হোক সবটাই। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।